আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ভালোবাসা। আমি আজকে দেখাবো বয়লার মুরগি কিভাবে কষানো হয়। আমি আজকে যেভাবে কষাবো ওইভাবে আপনারা যদি বাড়িতে কষাতে পারেন তাহলে ছোট বড় সবাই হাত চেটে একদম ভাত খাবে। বিশ্বাস না হয় আমার ভিডিওটা ফলো করেন। আমি প্রথমে কিছু মাংস নিয়েছি সুন্দর করে বেছে ধুয়ে, তারপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি, পাত্রটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তারপর একে একে করে পেঁয়াজ, মরিচ, তারপরে কিছু আলুও দেব, কারণ আলুটা বাচ্চারা পছন্দ করে। একটু লবণ দিয়ে দিব, পেঁয়াজটা যেন ভাজা ভাজা হয়ে যায়। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, পেঁয়াজটা যেন একদম ভাজা ভাজা হয়ে যায়। আর নরম হওয়ার জন্য আর কি লবণটা দেবেন, লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা ভাজা হতে সাহায্য করে। আর মাংস রান্নায় যদি পেঁয়াজটা আনাম আনাম থাকে তাহলে আমি সব ভিডিওতেই বলে থাকি একদমই ভালো লাগে না। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। আর যারা বয়লার মুরগি পছন্দ করেন না বা খেতে চান না, এইভাবে রান্না করবেন। আমি আজকে যেভাবে এই রেসিপিটা বানাবো আশা করি সবারই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি একটু পানি দিয়ে দিব। নিচে একদম লেগে যাওয়া ভাব হয়ে গেছে। তারপর একটু মরিচ ফাঁকি দিয়ে দিব, একটু কালারটা ভালো আসার জন্য আর একটু ঝাল হওয়ার জন্য। আর যারা ঝাল কম খাবেন তারা কাঁচামরিচটা দিলেও পারেন। আমি দুইটাই মিক্স করে দিয়েছি। তারপর একে একে সব ময় মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর মাংস রান্না করতে গেলে এই কষানোটাই একমাত্র প্রধান, কারণ পেঁয়াজ মরিচ এগুলা যদি ভালো করে কষানো না হয় তাহলে মাংস স্বাদটাই অন্যরকম হয়ে যায়, পানি পানি লাগবে আর ধোয়া ধোয়া মনে হবে। কারণ মাংসতে যদি মশলা না ঢোকে না হয় তাহলে ওইটা খেতেও ভালো লাগে না। কষা কষা প্রায় হয়ে এসেছে মশলাটা। তারপরে আমি মাংসগুলো দিয়ে দিব। মাংস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর মাটির চুলায় রান্নার স্বাদই আলাদা, যে যাই বলুক আমার কাছে তো মাটির চুলায় রান্নাটাই খুব ভালো লাগে। কারণ মাটির চুলার রান্নার একটা স্বাদ বা অন্যরকম একটা তৃপ্তি অনুভূতি হয়। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভালো লাগে, তাই আমি আজকে মাটির চুলায় রান্না করলাম। মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ ময় মশলা যেন সবই মাংসের ভিতরে ঢোকে। তারপর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর দেখুন প্রায় একটু ভাজা ভাজা এসেছে। আর মাংসটা ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে।
আর বাচ্চারা এই বয়লার মুরগিটা খুবই পছন্দ করে, মাংস থাকে বেশি। আর অন্যান্য দেখা গেছে দেশি মুরগিতে বেশি মাংস থাকে না, খেতেও পারে না। আর এই বয়লার মুরগির মাংসটা বাচ্চাদের জন্য একদম ফেভারিট খাবার, অনেক পছন্দ করে এরা। এই জন্য বাচ্চারাই বেশি তৃপ্তি করে খেতে পারে। আর যদি দেখা গেছে বাচ্চারা নাই খায়, তাহলে একটু ভালোভাবে রান্না হলে একটু স্বাদ পেলে খাবে তারা। তারপর আমি একটু পানি দিয়ে দেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন বলক এসে গেছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে। একটু নেড়ে চেড়ে দেব। ময় মশলা সবই দিয়ে দিয়েছি একবারে। বাচ্চারা মাছের চাইতে মাংসটাই বেশি পছন্দ করে। প্রায় হয়ে এসেছে পানিটা শুকানো শুকানো। আমি একদমই পানি রাখবো না, সব পানি শুকিয়ে নেব, একদম ভাজা ভাজা কষা কষা করে নেব। দেখুন আরও পানি শুকিয়ে গেছে। আর কিছুক্ষণ ওয়েট করব যাতে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। বয়লার মুরগিটা ভালো লাগবে যদি ভালো করে রান্না করা যায়। দেখুন একদম প্রপারলি সুন্দরভাবে হয়ে গেছে মাংসটা, একদম ভাজা ভাজা কষা কষা হয়ে গেছে। আর এই মাংসটা কষা কষা না হলে তেমন একটা ই লাগে না। আর এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে অনেক মুখরোচক খাবার হবে। বিশ্বাস না হয় বাড়িতে ট্রাই করে দেখবেন। একদম ভাজা ভাজা, ঝোল নাই, কষা কষা হয়েছে। যেভাবে তৈরি করতে চাইছিলাম সেভাবেই হয়েছে। কালারটাও সুন্দর হয়েছে, একদম কালা ভুনার মতো হয়েছে মাংসটা, কালারটাও ওরকমই হয়েছে। যত ভাজা ভাজা হবে তত একটা ফ্লেভার বের হবে মাংসের, অনেক সুন্দর একটা গ্রান বেরিয়েছে। দেখুন সুন্দর হয়ে গেছে। আলুটাও তেমন তো একটা বোঝা যায় না, পেঁয়াজও দেখা যাইতেছে না। আমি এইভাবে মাংস রান্না করি। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। তো হয়ে গেল মাংস কষা। আশা করি সবার কাছে ভালো লেগেছে। এইভাবে বাড়িতে রান্না করে খাবেন, সবার কাছে মুখরোচক লাগবে আর পেট ভরে ভাত খেতে পারবেন। যারা এই বয়লার মুরগিটা পছন্দ না করেন তারাও পছন্দ করবেন এইভাবে রান্না করে খেলে। কালারটা খুব মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
অনেক দিন পর একটা ভিডিও দিলাম, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা একটু কষ্ট হলেও দেখে নেবেন। আশা করি সবারই ভালো লেগেছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবাইকে আসসালামু আলাইকুম।